যদিও ছবিগুলো লম্বালম্বিভাবে তোলা হয়েছিল, ওই জন্যে ছোটোর মধ্যেই তোমাদের দেখাচ্ছি। এমন একটা মিশ্র সার, তার সঙ্গে তরল জৈব সার, তার সঙ্গে লিকুইড কিছু প্রয়োগ করার জন্যই কিন্তু আজ তিনটে স্টেপে ড্রাগনের ওপর দেওয়া হয়েছিল। তার ফলস্বরূপ প্রচুর প্রচুর, মানে যত কাঁটা তত ফুল এসেছে। আশ্চর্য, ছোট ভোঁতা ডালেও প্রচুর ফুল এসেছে। এগুলোই তোমাদের আজ তুলে ধরবো, সাথে থাকো।
আজকে চলে এসেছি ড্রাগনের যে খাবার দেওয়া হয়েছিল তারপর যে পর্যাপ্ত ফুল এসেছে এবং যে আমরা ভোঁতা ডালকে অবজ্ঞা করি বা ভোঁতা ছোট ডালগুলোকে কেটে বাদ দিই, সেই ডালগুলোতেও যে ফুল আসে সেটা কিন্তু আমি আজকে তোমাদের দেখাবো আমার প্রজেক্টে। আর এই যে নতুন খাবার দেওয়ার পর নতুন যে ডালগুলো আসছে সেগুলো কিন্তু আমাদেরকে কেটে ফেলতে হবে, আর যে ডালগুলো বেশ বড় সেগুলোও কিন্তু আমাদের কেটে বাদ দিতে হবে। এটাই দেখানোর বিষয়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে কয়েকটা কথা বলতে এসেছি যে অনেকে অনেক কিছু দাবি করে, কিন্তু আমি প্রমাণ নিয়েই জোর গলায় বলি। এটাই হচ্ছে হবি অফ সুলেখার কথা। তবে গাছের অগ্রভাগ কাটতে গিয়ে কাটিও আবার কাটিও না। হ্যাঁ, যে খাবারটা দেওয়া হয়েছে সেটা গত কয়েকটা ভিডিওর আগে তোমরা দেখতে পেয়েছো। সেই খাবারটার ওপর নির্ভর করে অজস্র অজস্র ফুল এসেছে। এটাই আমার একশো পার্সেন্ট সাফল্য। কে বলবো, অনেক বিজ্ঞ ড্রাগন প্রেমী বলে যে যে ডালের অগ্রভাগ ভোঁতা তাদের কোনো কাজ নেই, তাদের কেটে ফেলে দাও। এরকম কেটে আমিও ফেলেছি, কিন্তু কয়েকটা আবার রেখে দিয়েছি। তো সত্যি তাই, যদি কারোর ইচ্ছে হয় পৃথিবীতে কিছু দেওয়ার, তারা কিন্তু আপনা আপনি দেয়। তা এটা তার প্রমাণ। দেখো, এটা একটা ভোঁতা ডাল অগ্রভাগ থেকে বেরিয়েছে, কত ছোট, তাই কত দেখছে তো। তাহলে বলবো দর্শক বন্ধু, একটা কথায়, কেউ যদি সাইজে ছোট হয় তাকে অবমাননা করলে হয় না, তারও কিন্তু সমাজে কিছু দেওয়ার থাকে, সেটা এ দিয়েছে, এটা আমি প্রমাণ করে দিয়েছি। আর অনেক অনেক আনন্দের কথা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক সাফল্য সকলের প্রতি আমার ভালোবাসা। তোমাদের প্রত্যেকটা ছবি তো দেখালাম প্রথমে, এখন প্র্যাকটিক্যালে নিয়ে এসে চলে এসেছি। তো দেখো কি এমন খাবার দেওয়া হলো যে এত ফুল বেরিয়ে আসলো। অবশ্যত আমি এই যে ডালটা দেখছো, ওই ডালটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে দেখি কি ডালটা কেটে বাদ দেওয়ার পর ডালের মুখে ফুল দেখি যে আমার কি পস্তানি লাগছে। দর্শক বন্ধু, আর কোনো দিন আমি ছোট ডাল কাটবো না। সবারই তো ইচ্ছা করে সমাজকে কিছু দিতে, তাই ওরও ইচ্ছা করে। তো এসে গেছে যখন, আমি আবার এখানে রোপণ করে দিলাম। ও থাকবে না, ও নষ্ট হয়ে যাবে। দেখো ভোঁতা ডাল ফুল এসেছে, এখানেও দেখো ভোঁতা ডাল ফুল এসেছে। আর যেগুলো সূচালো তারা কি করছে, কুশি ছাড়ছে, তাদের কোনো কাজ নেই, শুধু কুশি ছাড়ছে। এখানে দেখো প্রচুর প্রচুর ফুল এসেছে, কোনটা ছেড়ে কোনটা তোমাদের দেখাবো, তোমরা জাস্ট দেখে যাও দর্শক বন্ধু, যে কাউকে ফেলার নয়, সবাই কিন্তু দিতে পারে। এটাই হচ্ছে বলার বিষয়। আমি তো সবার কাছে যাইনি, তবে যতটুকু দেখেছি অজস্র ফুল এসেছে, অজস্র ফুল এসেছে। কি বলবো দর্শক বন্ধু, যে খাবারটা বুদ্ধি করে দিয়েছিলাম খুব ভালো খাবার, তাই তারা মনে প্রাণে বেরিয়ে এসেছে বাইরে। এখানেও দেখো ভোঁতা ডাল পাশ দিয়ে বেরিয়ে এসেছে। আমি এখানে একটা ফল এসেছে, আবারও একটা পাশ দিয়ে ভোঁতা ডাল বেরিয়েছে। আমি কাটিনি, রেখে দিয়েছি, তার অগ্রভাগেও একটা বেরিয়েছে। তাহলে আমাকে যে দাদা বলতেন কথাটা, যে কোনো ডালে কিন্তু কেটে ফেলার নয় দিদি, মানে যেটা যেখান থেকে আমার প্রথম ড্রাগনের লাগানোর একটা অনুপ্রেরণা পাওয়া হচ্ছে কামরুল সাহেব, ওনার কাছ থেকে আমি একটা কথা জেনেছিলাম যে কোনো ডালকেই কেটে ফেলতে হয় না, কিন্তু অনেকে সুন্দর সুন্দর তার বাগান সাজানোর জন্য ছোট ছোট ডালগুলো কেটে ফেলে, কিন্তু আমরা ফেলি না। তার কারণই হচ্ছে আজকে সেটা আমি প্রমাণ করিয়ে দিলাম যে না, সব ডালেরই ক্ষমতা আছে ফুল দেওয়ার। তা কত ফুল এসেছে তোমাদের জাস্ট বাও দেখাই, যে এত সুন্দর খাবার পেয়েছে ওরা, ভেতর থেকে একদম তীব্রভাবে ইচ্ছা প্রকাশ করে দিয়েছে বাইরে এসে। গত বছর যতগুলো কাঁটা ততগুলো ফুল এসেছিল, সেটা তো তোমাদের দেখিয়েছি। এবারও মোটামুটি এসেছে সুন্দর সুন্দর। আর এই বৃষ্টিতে কিন্তু কিছু কিছু আগের ফলগুলো একটু নষ্টই হয়ে গেল, টিকলো না, একদম শেষ হয়ে গেল।
এত বৃষ্টি হলে ফুলের আরেকটা কথা, আর একটা টিপস দর্শক বন্ধু, যে ফুলের কিন্তু পরাগ মিলন অবশ্যই দরকার। পরাগ মিলন না করলে কিন্তু একদম হবে না, ফল বড় নষ্ট হয়ে যাবে ফল। সেটা আমি আমার মানে বাগানের ব্যাপারে বলছি। দেখো দেখো জাস্ট দেখে যাও যে কত ফুল বেরিয়েছে একটা ডালে। এগুলো সব নতুন প্রজেক্ট, আমার নতুন প্রজেক্টেও ফুল এসেছে। বলার বিষয় সব দেখে নাও। প্রজেক্টের ভেতরে আসা খুব কষ্টদায়ক। এমন করে আমি আসলে তখন নতুন তো বুঝতে পারিনি, যেভাবে আমি ড্রাগনটাকে সাজিয়েছিলাম সেভাবে সাজানো আমার উচিত হয়নি, আমার কষ্ট হয়, কিন্তু আসছি। দেখো ছোট্ট ডাল তাও বেরিয়েছে, এই যে বেরিয়েছে, এই যে বেরিয়েছে। ভিতরে যাওয়া খুব মুশকিল, তবে যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সব ওই যে ভেতরের ডালে সব বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। গাছ করতে করতে অনেক রকম অভিজ্ঞতা লাভ করা যায়, সেইগুলোই কিন্তু চ্যানেলের মাধ্যমে প্রকাশ যদি করি তাহলে শুধু দর্শক বন্ধুদেরও কিছুটা অভিজ্ঞতা পা পেতে পারে তারা। হ্যাঁ, আমি মনে করি তাই আমার যে অভিজ্ঞতাটা, বিশেষ করে ড্রাগনের কিছু কিছু অভিজ্ঞতা আমি নিজে লাভ করেছি, সেটা কিন্তু শুধু দর্শক বন্ধুদের দিই। আবার কিছু কিছু ডাল দেখো বেশ বড় হয়ে যাচ্ছে, এই যে এদেরকে আর বাড়তে দেওয়া যাবে না, এদেরকে অগ্রভাগটা কেটে দাও, এভাবে কেটে দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে দাও, দেখবে তাহলে ওদের নিচ থেকে গুটি বেরিয়ে আসছে। হ্যাঁ, ভিতরে যেতে পারলাম না, প্রচুর হয়েছে, সেগুলো বেরোক, আবারও দেখাবো। যাই হোক দর্শক বন্ধু, তোমাদের আরও ওদিকে যাব, দেখাবো। এ দেখো এখানেও বেরিয়েছে, সব বেরোচ্ছে, এখনও বেরোচ্ছে, কারণ সবে খাবারটা দেওয়া হয়েছে, সাত দিন হলো, সাত দিনের মধ্যে কিন্তু বেরিয়ে গেছে। তার মানে খাবার দেওয়ার হয়তো দুই থেকে চার দিনের মাথায় এটা। দেখো এখানে একটা ছোট্ট ডাল আছে, আমি কাটিনি, কাটিনি ভালো করেছি, কোনো না কোনো একদিন এখান থেকে ঠিক ড্রাগন বেরোবে।
এই জায়গাটা দেখো, এখানে কিন্তু একটা ছোট্ট ডাল ভাঙা ভোঁতা, এখানেও দেখো কত বেরিয়েছে, কত। এগুলো দেখানোর জন্যই কিন্তু আজকের ভিডিও তোমাদের জন্য। বন্ধু, তোমরা তো প্রশ্ন করতেই পারো ম্যাডাম কি খাবার দিয়েছেন। খাবার দেখতে গেলে কটা স্টেপে আমি খাবার কি খাবার দিয়েছি তোমরা আমার চ্যানেল Hobby Of Sulekha দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে আমি কি খাবার দিয়েছি। বৃষ্টির মধ্যে যে ফুলগুলো হয়েছে সেগুলো কিন্তু একদম টিকবে না, জল পড়ে পড়ে সব নষ্ট হয়ে যাবে, যেটা আমি বুঝতে পারছি। দেখো জাস্ট এই ফলগুলো হয়তো রক্ষা করতে পারবো, নতুন যারা আবার আসছে। খাবারের মানটা যে ভালো সেটা এটাই দেখো বুঝতে পারবে। একটা সরু ডালে কতগুলো ফুল এসেছে, কত বলার বিষয়, এগুলো দেখার বিষয়। এখানে দেখো মানে প্রতিটা কাঁটাতে কাঁটাতে কিন্তু ফুল, যেটা গতবার আমার হয়েছিল এবারও তাই হয়েছে। স্পেশাল খাবার এর ফলেই কিন্তু এটা হয়েছে। এখন নতুন করে যে ডালগুলো বেরোচ্ছে অবশ্যই কেটে ফেলে দাও, রেখো না। যত রাখবে তত তোমার দেওয়া খাবার তারা খেয়ে নেবে, আসলদের আর কাজ করতে দেবে না। এই যে ডালটা দেখছো এ কতটা বেড়ে গেছে, এর অগ্রভাগটাকে আমি কেটে দেব, তাহলেই কিন্তু এ আগামীবার আবারও ফুল দেবে। এই যে এই ডালটা, এই যে ডালটার অগ্রভাগটা আমি কেটে দেব। ডালগুলো এখনও বৃদ্ধি পাচ্ছে দর্শক বন্ধু, সেই ডালগুলো কিন্তু ফুল আসবে না। দেখো যেগুলো ছোট ছোট কচি কচি ডাল বেরোচ্ছে অবশ্যই কেটে বাদ দিয়ে দাও, আর যেটা বেশ দীর্ঘ হয়ে গেছে তাদেরকেও অগ্রভাগ কেটে দাও, তাহলে কিন্তু আগামীবার আবারও ফুল আসবে। অগ্রভাগ কেটে দাও, আর দরকার নাই, তুই অনেক বেড়েছিস। এবার বৃষ্টিটা থামলে এদেরকে ফাঙ্গিসাইড দিয়ে দেবো, ব্যাস। এইভাবেই কিন্তু আমরা ড্রাগনের পিছনে লেগে ড্রাগনকে জাগিয়ে তুলব, ড্রাগনের ডালগুলোকে। বলার বিষয় যে ভোতা ডালগুলো কেটে আর ফেলো না। আমরা যারা চুনোপুটি আছি, ড্রাগনের প্রজেক্ট করেছি, আমাদের তো আর বাণিজ্যিক হিসাবে না, আমরা জাস্ট শখ করে করেছি। তাদের বলবো যদি একটা ফলও হয় তাহলেও দেখতে সুন্দর লাগবে, মনে আনন্দ লাগবে। তাই বলবো আমি এই প্রমাণটা তোমাদের দিয়ে দিলাম যে ছোটোখাটো যদি পুরনো ডাল থাকে সেটা কেটো না, নতুন যে কুশিগুলো বেরোচ্ছে উপর থেকে আর হবে না এবছর, কেটে বাদ দিয়ে দাও। আবারও যখন ডিসেম্বরে আসবে তখন তোমরা রেখো।
তাহলে তোমাদের দেখাতে পারলাম যে খাবার দেওয়ার পর কতটা ফলন হো মানে ফলন বলতে ফুল আসলো, সেটা কিন্তু Hobby Of Sulekha প্রজেক্টে এসেছে, সেটা কিন্তু তোমাদের হাতে ধরে দেখিয়ে দিলাম। তোমরা দেখলে অবশ্যই তোমরা ওই ভিডিওটা দেখে তোমরাও ফলো করো, দেখো তোমাদের বাগানেও কিন্তু আসবে। সব ফুল আসলো, তারপরে কটা ফুল টিকলো না টিকলো অবশ্যই দেবো। আর এবার তো ফুল আসা মানেই তো পিঁপড়েদের সমাগম, অবশ্যই জলের ঝাপটা দাও, তারপরে একটু ক্যারেটের পাশে গ্যামাক্সিন দাও বা গন্ধ পাউডার দাও বা হলুদ দাও, এইগুলো টুটকা মানে টোটকাগুলো করো, দেখো তোমার আর পিঁপড়ে আসবে না। যেটা আমি গত বছর করেছি, এবারও করলাম। দর্শক বন্ধু, এইভাবেই তোমার ড্রাগন গাছগুলোকে রক্ষা করো আর ড্রাগনের ফুল নাও, ফল নাও, ভীষণ সুন্দর। আমি পরপর তিনখানা ভিডিও দিয়েছি ড্রাগনের জন্য, তোমরা দেখবে। আর দর্শক বন্ধু, এই যে বর্ষার মধ্যে এই যে অবস্থা, এগুলোর জন্যে তো আর ফল টিকছে না, ফল কিন্তু খুব ছোটোতেই নষ্ট হয়ে যাচ্ছে। তাই মুখের কাছে যে ফুলগুলো আছে অবশ্যই ফেলে দাও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে Hobby Of Sulekha তোমাদের সামনে হাজির হবে। যখনই যেটা সুন্দর একটা কি বলবো বার্তা আসবে উদ্ভিদ জগতে, অবশ্যই তোমাদের শেয়ার করব, এটা কথা দিলাম। আজকে তাহলে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।